আসসালামু আলাইকুম। এর মালিক সিডস কোম্পানি বাজারজাত করে দুর্বার একটি করলা জাত, উচ্চ ফলনশীল F1 hybrid জাত। তো যারা দুর্বার চারা খুঁজতেছেন অরিজিনাল হাইব্রিড, আমাদের কাছে যোগাযোগ করেন। মূলত এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না বা রেডি থাকে না, এটা 15 দিনের মধ্যে ডেলিভারি করা হয়। তাই আপনি অর্ডার করলে আমরা আপনাকে চারা করে দেবো আর কি। এবং মালিক সিডস কোম্পানি আরও একটি আছে গ্লোরি। তো আপনার যেটা পছন্দ হবে বা সুনামধন্য কোম্পানির F1 hybrid যে জাতগুলো আছে আপনি চয়েস করবেন, আমরা আপনাকে চারা করে দেবো ইনশাল্লাহ। উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে এগুলো আপনি পরিচর্যা করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর এগুলো মাঠ পর্যায়ে রেজাল্ট ভালো, আপনি নাম করা কোম্পানি এবং নাম করা জাত। এই সম্পূর্ণ কোকোপিটে রোগমুক্ত এবং শিকড়যুক্ত চারা পাবেন আমাদের কাছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন চারা রেডি আছে কি না। বুঝতে পারছেন বিষয়টা? এখন ভিডিও করতেছি, এখন হয়তো রেডি আছে কিন্তু পরে থাকবে না, বা যখন ফোন করবেন তখন নাও থাকতে পারে। এই কারণে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন চারা রেডি আছে কিনা, বা চারা যদি লাগে অর্ডার কনফার্ম করলে আমরা চারা আপনাকে তৈরি করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। গ্লোরি একটা মালিক সিড কোম্পানি বাজারজাত করে F1 hybrid, উচ্চ ফলনশীল একটি জাত গ্লোরি F1 hybrid করলা। তো মূলত এটা অর্ডার ছাড়া করা হয় না, এটা আপনার 15 দিনে ডেলিভারি দেওয়া হয়। যদি অর্ডার করেন তাহলে 15 দিনের মধ্যে ডেলিভারি দেওয়া হয় আর কি। তো যারা উন্নত মানের যে করলা করতে চান তাহলে এই গ্লোরিটা করতে পারেন। এটা মাঠ পর্যায়ের রেজাল্ট খুবই ভালো। মালিক সিডস কোম্পানি বাজারজাত করে F1 hybrid. অল্প কিছু করা হয়েছে, এগুলো মনে করেন যে অর্ডার নেওয়া এবং অর্ডার ছাড়া করা হয় না, কারণ এগুলো বুঝিনি চারা করতে বেশি দিন সময় লাগে না, দেখা যাচ্ছে 15 দিনের মধ্যে এটা ডেলিভারি যোগ্য হয়ে যায়। এই কারণে করলার ছাড়া অর্ডার ছাড়া নেওয়া হয় না। তো যারা করলার উন্নত জাত করবেন বা আপনার যদি চয়েস হয় তাহলে আমাদের জানাবেন, আমরা অর্ডার নিয়ে আপনাকে চারা করে দেওয়া হবে এবং দেওয়া হচ্ছে।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।